কি খবর বন্ধুরা, তোমাকে? শীতের সময় বেলির মাঝখানে চলে আসছি। আসলে শীতটা আমাকে খুবই ভালো লাগতেছে, সেই ভালো লাগায় উৎসাহিত হয়ে ফাঁকা জায়গায় আইছি বাতাস খাতে। মেলা শীত পড়েছে তো, আর মোটামুটি 1টা বাজে, এখনও রোদের কোনো ছায়া ঠায়া নেই, ও না রোদের কোনো আলো নেই। তা তোমাকে এই শীতের মধ্যে কিরাম লাগতেছে, ভালো না মন্দ? আমাকে কিন্তু সেরাম স্বাদ লাগতেছে। একদম বিলের মাঝখানে এসে বসে আছি আমি আর ভাইফো। ভাইফো ভালো উপভোগ করতেছে। হ্যাঁ, ভাইফো সেরাম খুশি আছে। ভাই আজকে কি স্নান করবা না?
পেন্ডিংয়ে আছে 50-50।
50%, 50%। আমারও না করার একটা চিন্তা ভাবনা আছে, যদি এরকমভাবে শীত প্রবাহ চলতে থাকে তাহলে স্নান দান মোটামুটি বাদ দিয়ে দিতে হবে না। যাই হোক, তোমরা এই শীতের মধ্যে কেউ গা গোসল বাদ দিচ্ছ কিনা সেগুলো একটু বলে নে। আর এরকম বাতাস হতে লাগলে কিন্তু আমিও স্নান ট্যান করবো না নে, সেটাই আর কি তোমাকে জানাচ্ছি, আমি সত্যি কথা করছি। হ্যাঁ, ভাইপো কিন্তু বিগত 5-6 দিন স্নান করে না।
মিথ্যা অপবাদ দিয়ে দিলে।
আর আমার কথা কি কব, আমি মাঝে মধ্যে একটু কলেজ যাই মোটামুটি একটু শিশিড়ি দিই। যাই হোক, দেখো আমাকে বিলের মধ্যে সুন্দর একটা পরিবেশ, পুরো চারি সাইডে ফাঁকা বিল। একজন মারা গেছে তাই আমরা এই দূরিত্বে দেখতেছি। শ্মশানের দিকে আসলাম, ওই যে দূরে শ্মশান, ভালোভাবে বোঝা যাচ্ছে না। সর্বশেষে একটাই কথা, তোমাকে যদি আমার এই পাগলামি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দিয়ে নে। ধন্যবাদ তোমাকে এতক্ষণ সাথে থাকার জন্যে। Tata, bye bye.